তো বৃষ্টি শেষ, আমরা নিচে নামলাম। আমার ছাদ বাগান তো অনেকেই দেখেন, কিন্তু নিচের বাগান তো কেউ দেখেন নাই। এই যে এটা হচ্ছে আমার পেয়ারা গাছ। তো আজকে অনেকগুলা পেয়ারা দেখলাম পাকছে, আর ওনাদেরকে দেখেন কি একটা অবস্থা, খুব সুন্দর বৃষ্টিতে ভিজে এখন শরীরটাকে শুকিয়ে নিচ্ছে। তো এই যে দুইটা পেয়ারা পাকছে, এই পেয়ারাগুলো কিন্তু এর চেয়ে বেশি পাকলে খুব বেশি ভালো লাগে না, এই জন্য পেরে নিচ্ছে, কারণ এটার ভিতরটা অলরেডি নরম হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে। তো এইরকম এতটুকু পাকলে এটা খেতে অনেক বেশি টেস্ট হয়, এই জন্য আজকে এই পেয়ারাগুলা পেরে নিচ্ছে। তো দেখতে দেখতে তিনটা পেয়ে গেছি, আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার তিনজন, এই জন্য তিনটা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো এখন বসে বসে এগুলো আমরা খাবো। এই যে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এগুলো নিয়ে এখন আমি আমার শাকসবজি বাগানটায় যাব। অনেকদিন পর বৃষ্টি হয়েছে তো এই জন্য আসলে অন্যরকম ভালো লাগছে।
পেয়ারা তো আমি একটা খাই আর একটা তোমার বাবার জন্য রেখে দেই, তাই না?
হ্যাঁ, কামড় দিতে পারে না।
তোমার যে দাঁতের সমস্যা, তো আমরা কিন্তু ইচ্ছা মতো বৃষ্টিতে ভিজছি।
হুম
তো এই যে এখানে বসে এখন পেয়ারা খাবো।
হুম।
এই যে হচ্ছে আমার গাছের পেয়ারা, অনেক টেস্ট খেতে পেয়ারাগুলা, ভিতরে এরকম একদম লাল।
এই কলাগুলা কেউ চিনতে পারছেন কি না আমি জানি না, কিন্তু আমি বলে দিই, লাস্ট যখন বৃষ্টি আসছিল তখন হচ্ছে আমার একটা কলার কাঁদি ভেঙে পড়ে গেছিল। আর এটাকে আমরা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে একদম, যেটাতে কোনো রকম কেমিক্যাল ব্যবহার তো অবশ্যই করব না, প্রাকৃতিকভাবে এটাকে আমরা পাকিয়ে নিছি। মাশাআল্লাহ কি সুন্দর করে পাকছে দেখেন কলাগুলা। তো আজকে সবগুলা কলা হচ্ছে যে যেগুলা পাকছে এগুলাকে আমি বের করে রাখবো। দেখি কলা দেখে রোজ নিয়ে আসো, সামনে নিয়ে আসো, এখানে আসো। এই যে আমাদের, হ্যাঁ এই যে আমাদের গাছের কলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি একটা খেতে চাই।
এরকম একটা ফ্রেশ কলা খাইতে পারলে জীবনে আর কি লাগে নিজের হাতে।
বলো।